ক্যামেরা চালাতে এখন আর ওয়াইফাই লাগবে না, শুধুমাত্র সিম থাকলেই হবে।
জি।
ওকে, আর কি কি ক্যামেরা আছে?
তারপরে হচ্ছে কি আপনার আউটডোরের mic system camera.
Mic system camera.
জি, অনেকেই বলেন যে আউটডোরে আপনার মানে ক্যামেরাতে ওইরকম একটা সাউন্ড আসে না যখন কথা বলেন।
আচ্ছা,
এখন ক্যামেরার সামনে কেউ আসলে যখন আপনি ফোনের মাধ্যমে কিছু বলবেন, এটা দিয়ে এমন সাউন্ড বেরোবে মনে হবে যে মাইক দিয়ে আওয়াজ বেরোচ্ছে।
মাইক দিয়ে আওয়াজ বের হইতেছে।
জি
আচ্ছা, যাদের হচ্ছে মাছের ঘের আছে ভাই, বাগান বাড়ি আছে, তাদের জন্য তো এটা বেস্ট।
জি, বেস্ট হবে। যে কেউ আসলে আপনি শুধু মোবাইলের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে যখন কথা বলবেন তখন এটা দিয়ে সাউন্ড বেরোবে লাউডলি।
হ্যাঁ ভাই, এই ক্যামেরা দেখলে তো চোর পালাবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, আর কি কি ক্যামেরা আছে ভাই?
তারপর হচ্ছে কি আপনার এই যে সোলার সিস্টেম ক্যামেরা, বিদ্যুতের প্রয়োজন নেই, ওয়াইফাইয়েরও প্রয়োজন নেই,
আচ্ছা, ওকে, মানে বিদ্যুতের দরকার নেই, ওয়াইফাইয়েরও দরকার নাই, মানে যে কোনো জায়গায় দুর্গম এরিয়াতেও তো এই ক্যামেরা চলবে।
দরকার নেই। জি অবশ্যই ভাই, সিমের সাহায্যে চালাতে পারবেন। আর হচ্ছে এই সোলার দিয়ে লাইন দিয়ে দেবেন।
আচ্ছা, আর আজকে যে অফারটা দিবেন, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা হচ্ছে আমাদের 20 দিনের মতো থাকবে অফারটা।
আচ্ছা, 20 দিনের অফার চলছে মাহাদি টেক জোনে। বিদ্যুৎ ছাড়া ক্যামেরা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
জি,
গাইস, আমরা আছি মাহাদি টেক জোনে আর আমাদের সাথে রয়েছেন সাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিদ্যুৎ ছাড়া CC camera,
জি ভাই, বিদ্যুৎ ছাড়া CC camera, সম্পূর্ণ বিদ্যুৎ ছাড়া,
আচ্ছা, শুরু হচ্ছে মাত্র 800 টাকায়।
800 টাকা থেকে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Bata signal, বাটা সিগন্যালের পাশেই সায়রা Tropical Center, ট্রপিক্যাল সেন্টারের 4তলা লিফটের 3, শপ নাম্বার 14।
আচ্ছা, ওকে, ফার্স্ট আমরা শুরু করবো কোন ক্যামেরা থেকে?
ফার্স্টে হচ্ছে এই A9 mini camera.
ওকে,
বিদ্যুৎ চলে গেল আপনার 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
বিদ্যুৎ ছাড়া CC camera, বিদ্যুৎ চলে গেলে কতক্ষণ ব্যাকআপ দিবে ভাই?
জি, 1 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এটা।
1 ঘন্টা।
জি,
আচ্ছা, এটা দিয়ে তো সব ধরনের ভিডিও রেকর্ড করা যাবে।
সব ধরনের ভিডিও রেকর্ড করা যাবে, সাউন্ড শোনা যাবে রেকর্ডিংয়ের পর।
আচ্ছা, সাউন্ডও শোনা যাবে।
জি,
দাম পড়বে কত টাকা ভাইয়া?
মাত্র 800 টাকা দিচ্ছি 1 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, মাত্র 800 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা গোপন স্মার্ট wifi camera, যেটা দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
জি,
আচ্ছা, আর কি কি আছে ভাই?
তারপরে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার মিনি ডল ক্যামেরা, স্টক শেষ হয়ে গেছিলো।
আচ্ছা, মিনি ডল ক্যামেরা।
জি,
আচ্ছা, এই যে দেখেন ওয়াইফাই স্মার্ট ডল ক্যামেরা, এই যে এটার দাম কত পড়বে?
এটার দাম দিচ্ছি মাত্র 1250 টাকায়।
মাত্র 1250 টাকা।
জি, 1250 টাকায় 1.2 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা শোনাও যাবে এটা দিয়ে।
কথা বলাও যাবে, শোনাও যাবে।
জি, তারপরে জি ভাই অবশ্যই পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দেখতে পারবেন, শুধুমাত্র বাড়ির ওয়াইফাইটা কানেকশন করে দিবেন।
আচ্ছা, বিদেশে বসে কি দেখা যাবে ভাই? আচ্ছা, এরপর
তারপর হচ্ছে গিয়ে সিঙ্গেল লেন্সের বাল্ব ক্যামেরাটা।
viral bulb camera, single lens,
জি, single লেন্সের 2 মেগাপিক্সেলের ক্যামেরাটা এটা
মানে জাস্ট হচ্ছে বাল্ব হোল্ডারে এটা লাগিয়ে দিবেন।
লাগিয়ে দিবেন, আর হচ্ছে অ্যাপসের মাধ্যমে ওয়াইফাই কানেকশন দিয়ে দিবেন।
আচ্ছা, দাম
পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি লাইভ ভিডিও দেখতে পারবেন, শুনতেও পারবেন, বলতেও পারবেন।
কত দাম পড়বে এটা ভাই?
2 মেগাপিক্সেলের ক্যামেরা দাম দিচ্ছি মাত্র 1300 টাকায়।
মাত্র 1300 টাকা, অফার প্রাইস।
জি জি, অফার প্রাইস 1300 টাকায়।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার 3 এন্টিনা ক্যামেরাটা।
3 এন্টিনা, এটা তো ভাই ফেসবুক ইউটিউবে ভাইরাল।
জি, আর চাহিদা এটার মারাত্মক একটা চাহিদা এটা বর্তমানে মার্কেটে।
জি, প্রচুর চাহিদা।
জি, এখানে আবার ল্যান্ডপোর্ট দেওয়া আছে, আপনি চাইলে ওয়াইফাই সরাসরি ল্যান্ডপোর্টের সাহায্যে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, সরাসরি।
জি, এটা হচ্ছে আপনার 2 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 1500 টাকায়।
আচ্ছা, 1500 টাকায় 2 মেগাপিক্সেল।
জি, তারপরে যেটা দিব সেটা হচ্ছে আপনার মডার্ন 93 ক্যামেরা, কিউট একটা ক্যামেরা দেখেন।
আচ্ছা, আচ্ছা, ও ভাই এটা তো কিউটের ডিব্বা ভাই, এত সুন্দর ক্যামেরা, বাসায় রাখলে কিন্তু শোপিসের মতো দেখা যাবে,
জি জি ভাই, যে কোনো জায়গায় আপনি সাজিয়ে রাখতে পারবেন।
খুব সুন্দর লাগে ভাই দেখতে।
জি, এটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকায়।
জি, মাত্র 1700 টাকায় 3 মেগাপিক্সেলের মডার্ন 93।
আচ্ছা, ওকে।
তারপরে যেটা দিব সেটা হচ্ছে আপনার প্যানারোমিক ভিআর ক্যামেরা, ছোটোটা,
আচ্ছা, এটা তো ভাই মুদিখানা দোকানের জন্য বেস্ট, গোডাউনের জন্য।
মুদিখানা দোকানের জন্য অথবা আপনার ডাইনিং রুমের জন্য, গোডাউনের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা, ওকে,
2 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, তারপরে যেটা দিব সেটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের বাল্ব ক্যামেরা।
ওকে, ডুয়েল লেন্স বর্তমানে কিন্তু ভাইরাল, সবাই কিন্তু খুঁজতেছেন এই ক্যামেরাটা।
জি,
আচ্ছা, এটার কাজটা কি ভাই ডুয়েল লেন্সের?
এটা হচ্ছে আপনার দেখা যায় দুইটা ক্যামেরা কাজ একাই করতেছে।
আচ্ছা,
সিঙ্গেল লেন্সের একটা নিচ্ছেন আপনি, এক দিয়ে মুখ করে রাখতেছেন।
হ্যাঁ, জি।
সিঙ্গেল লেন্সেরটাই আপনি যদি ডুয়েল লেন্স নেন সেই ক্ষেত্রে আপনি দুইটা দুই দিকে মুখ করে দিয়ে দিতেছেন, একের ভিতরে দুই,
ও আচ্ছা, মানে একের ভিতরে দুই, মানে চোর পালানোর আর কোনো ওয়ে নাই।
ওই নেই। এটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল, টোটাল 6 মেগাপিক্সেল, দাম দিচ্ছি মাত্র 1800 টাকা।
আচ্ছা, কত দাম পড়বে এটা?
যান, আগে 1900 টাকা।
1800 টাকা।
জি, তারপরে যেটা দিব সেটা হচ্ছে angry bird camera.
আচ্ছা, Angry bird.
জি, অ্যাংরি বার্ড ক্যামেরাটা, তারপরে যেটা, এটা হচ্ছে আউটডোরের জন্য সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা।
আচ্ছা, অনেকে বাসার গেটের সামনে লাগায়।
বাসার গেটের সামনে অথবা দেখা যায় আপনার বাসার ছাদে লাগাইতে পারেন।
জি,
এগুলো হচ্ছে আউটডোরের জন্য ওয়াটারপ্রুফ ক্যামেরা।
ওকে,
ওয়াইফাই আপনি এই অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন, চাইলে আপনি ল্যান্ডপোর্টের সাহায্য দিতে পারতেছেন। এটার দাম দিচ্ছি মাত্র 2500 টাকায়। জি, 3 মেগাপিক্সেলের ক্যামেরা, অ্যাংরি বার্ড ক্যামেরা মাত্র 2500 টাকায়।
2500 টাকায় Angry bird camera.
জি, তারপর হচ্ছে কি আপনার বুলেট ক্যামেরা।
আচ্ছা, বুলেট ক্যামেরা, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে আউটডোরের জন্য।
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা এটা। জি, আউটডোরের জন্য আপনি যেখানে লাগাবেন 50 মিটার পর্যন্ত সম্পূর্ণ এইচডি ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে যখন আপনি জুম করবেন কিছুটা একটু ফাটা ফাটা আসবে, কিন্তু তবুও ক্লিয়ারলি দেখতে পারবেন।
ওকে,
এটার দাম দিচ্ছি মাত্র 2500 টাকায়। জি, ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, বুলেট ক্যামেরা মাত্র 2500 টাকায় আউটডোরের জন্য।
2500 টাকায়। আচ্ছা, আউটডোরের জন্য বেস্ট হবে।
জি, তারপরে যেটা দিব আউটডোরের single lens camera, PTZ camera, যেটা সম্পূর্ণ 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 2700 টাকায়।
এরপরে এই যে সিঙ্গেল লেন্স, মাত্র 2700 টাকা।
জি, মাত্র 2700 টাকায় ওয়াটারপ্রুফ আউটডোর পিটিজেড ক্যামেরা, সম্পূর্ণ 3 মেগাপিক্সেল এটা।
ওকে,
তারপরে যেটা দিব আজকের যে আকর্ষণের মধ্যে একটা আছে, এটা হচ্ছে এই যে ডুয়েল লেন্স সিম সাপোর্ট।
সিম সাপোর্টেড। আচ্ছা, 4G, মানে যেসব এরিয়াতে ওয়াইফাই নাই, মানে দুর্গম এরিয়া, আচ্ছা, সেসব এরিয়ার জন্য বেস্ট হবে।
জি, 4G, সম্পূর্ণ 4G, দুর্গম এরিয়ার মধ্যে। জি, 4G SIM support camera.
আচ্ছা, ওকে,
এই যে উপরের যে লেন্সটা, এটা আপনি হাত দিয়ে চাইলে মুভিং করে আপ ডাউন করতে পারতেছেন।
ওকে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাপসের মাধ্যমে আপনি মুভিং করে দেখতে পারবেন।
জি,
দুইটা লেন্স আছে, দুইটাই আপনি রাতের অন্ধকারের মধ্যে সম্পূর্ণ রঙিন ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র 4000 টাকা।
ওকে,
4G SIM support dual lens camera মাত্র 4000 টাকা দিচ্ছি।
মাত্র 4000 টাকায়।
জি, তারপরে যেটা দিব এটা হচ্ছে আপনার আউটডোরের wifi single lens camera plus mic system.
Mic system, এই লালটা কি মাইক?
জি, মাইক এটা যারা হচ্ছে কি আপনার অ্যালার্ম সিস্টেম ক্যামেরা চান তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা।
হ্যাঁ, ওকে,
এটা দিয়ে যখন অ্যালার্ম বাজবে মনে হবে যে কোনো জায়গায় স্পিকারে কোনো অ্যালার্ম বাজতেছে,
মানে চোর পালাবে আর কি, রাইট।
পালাবেই, চোর পালাবেই শিওর। তারপর আপনি যখন অ্যাপসের মাধ্যমে কিছু বলবেন তখন এটা যে সাউন্ড আসবে মোটামুটি মানে লাউডলি ভালো একটা সাউন্ড দেয়, তখন দেখা যায় ওই সাউন্ডের কারণে মনে হবে যে মাইক দিয়ে কেউ কথা বলতেছে, এরকম একটা সাউন্ড দেয়।
জি হ্যাঁ, মানে যাদের বাগান বাড়ি আছে, মাছের ঘের আছে, বিভিন্ন ধরনের খামার আছে, প্রজেক্ট আছে, তাদের জন্য বেস্ট হবে।
জি, তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা হবে এটা। জি, এটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
জি, তারপরে যেটা দিব আউটডোরের ডুয়াল লেন্স ক্যামেরা।
আচ্ছা, ওকে। আচ্ছা, আউটডোরের জন্য ডুয়েল লেন্স।
জি, যারা এই বাগান বাড়ির জন্য এর আগে নিয়েছেন বা এখনও চাচ্ছেন তাদের জন্য আবার এটা নিয়ে আসছি।
আচ্ছা,
সম্পূর্ণ 3+3, টোটাল হচ্ছে কি আপনার 6 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াটারপ্রুফ ক্যামেরা।
জি,
দুইটাতে আপনারা রাতের অন্ধকারের মধ্যে রঙিন ভিডিও দেখতে পারবেন, কথা শুনতেও পারবেন, বলতেও পারবেন।
ওকে, জি,
এটার দাম দিচ্ছি মাত্র 3000 টাকা। 3100 টাকা ছিল, বর্তমানে 3000 টাকা দিয়ে দিছি।
3000 টাকা। যেসব বাইরা প্রবাসে আছেন তারা যদি চান যে তাদের বিভিন্ন প্রজেক্ট দেশে আছে, সেগুলো কিন্তু প্রবাসে বসেই আপনারা আপনার দেশের প্রজেক্টগুলোকে মনিটরিং করতে পারবেন।
জি, প্রবাসে পৃথিবীর আপনি যে কোনো প্রান্তে বসে এগুলো দিয়ে আপনি মনিটরিং করতে পারবেন, আপনার বাড়িঘর অথবা মাছের ঘের অথবা প্রজেক্টের কাজগুলো সবগুলো।
জি,
আর তারপরে যেটা দেবো মূল আকর্ষণ, যেটা সোলার ক্যামেরা।
আচ্ছা, সোলার ক্যামেরা,
বিদ্যুতের কোনো প্রয়োজন নেই, ওয়াইফাইয়ের কোনো প্রয়োজন নেই ক্যামেরাতে।
বিদ্যুৎ ছাড়াই ক্যামেরা।
জি
এই যে দেখেন সোলার প্যানেল, তো এই প্যানেলের মাধ্যমে কিন্তু আপনার বিদ্যুতের কাজটা করবে।
জি, সৌর বিদ্যুতে আপনার কাজটা চলে যায়।
আর এইটা হচ্ছে ক্যামেরাটা, ডুয়েল লেন্স, রাইট।
সম্পূর্ণ ডুয়েল লেন্সের ক্যামেরা এটা। জি, দুইটা লেন্স আছে, দুইটা হচ্ছে 4+4, টোটাল হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা,
বিদ্যুৎ ওয়াইফাই দুইটার একটা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র সোলারের লাইনটা দিয়ে দেবেন ক্যামেরাতে, আর হচ্ছে ক্যামেরার মধ্যে একটা 4G সিম লাগিয়ে নেবেন।
জি, আচ্ছা
তারপর আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে লাইভ ভিডিও দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা, কত দাম পড়বে এটার ভাই?
4+4 টোটাল হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 8000 টাকায়।
8000 টাকায়।
জি, মাত্র 8000 টাকায় সম্পূর্ণ solar system camera.
Okay, so আমরা দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ক্যামেরা দেখে ফেলেছি। কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে আরেকবার বলে দিবেন।
কুরিয়ারে হচ্ছে আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনার নাম, নাম্বার, ঠিকানাটা লিখে দিবেন। দিলে আমরা হচ্ছে গিয়ে পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পার্সেল পৌঁছে দিব। শুধুমাত্র কুরিয়ারে যারা নেবেন হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ অগ্রিম দিতে হবে।
জি, আর পেছনে কিন্তু আপনারা আরো অনেক ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। চাইলে কিন্তু এই ক্যামেরাগুলো আপনারা অর্ডার করতে পারবেন মাহাদি টেকজোন থেকে। আর আপনাদের পছন্দের যদি কোনো ক্যামেরা থাকে সেগুলো কিন্তু অর্ডার করা যাবে।
জি, আর প্রতিটা প্রোডাক্টই আমাদের অ্যাভেলেবেল আছে।
জাস্ট জি
আমরা সম্পূর্ণভাবে মানে চায়না থেকে সবগুলো প্রোডাক্ট স্টক করে নিয়ে আসছি।
জি,
আপনাদের যখন যেটা লাগবে জানাতে পারবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন?
প্রতিটা প্রোডাক্টে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা সিসি ক্যামেরা কিনবেন, ওয়াইফাই স্মার্ট ক্যামেরা কিনবেন, অবশ্যই আপনারা মাহাদি টেক জোনে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।